গুড ইভিনিং, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি জানো তো সারাদিন খুব ব্যস্ত ছিলাম, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। দুদিন ধরে আমার কোনো ভিডিও।
দেখো কি ফল এনেছে, দেখি ফলগুলো নিয়ে নিই। ফলগুলো নিয়ে একটু রাখি বেছে। দেখো কি এনেছে, আপেল। এখন সন্ধে হয়ে গেছে, চা করব আর ফলগুলো একটু গুছিয়ে রাখবো। কি এনেছে, শসা আর আপেল। অনেকক্ষণ রয়েছে তো গরমে ঘাম দিচ্ছে। প্লাস্টিকগুলো রেখে দিই এখানে, কালকে লাগবে। এবার চা করব, চলো এতে যাই, দুধটা নিয়ে আসি ফ্রিজ থেকে। খুব অন্ধকার এখানটায়, লাইটটা জ্বালানো হয়নি। ঘরটায় দেখো কতক্ষণ ধরে আমি ছিলাম। এই যে সন্ধে 7টা থেকে এই দেখো কটা বাজে, 10টা বাজে 10 মিনিট বাকি। এতক্ষণ আমি এখানেই রয়েছি। এই দেখো এখানে সব গুছিয়ে দিয়েছি, অল্প গুছিয়ে দিয়েছি। এবারে দুধটা নেব, চা করব। চলো ফ্রিজটা খুলে দুধটা নিয়ে নিই। ফ্রিজে একদম ভর্তি সব। এবার ফ্রিজ দুধটা নিয়ে নিই, নিয়ে দুধের বোতলটাও গরম করতে হবে। এই দুধটা নিয়ে যাচ্ছি। দেখো নিতে পারছি না, একটা হাতে একটা বাটিতে। এবারে নিয়ে এসছি। এই দেখো এখানে রাখলাম দুধটা। এই দেখো এটাও সঙ্গে করে এনেছি, এটা হচ্ছে বোতলের দুধ। এবার দুধটা গরম করবো।
দুধটা খুলি, এই যে দুধটা খোলা হয়ে গেছে, এবার গরম করছি। এবার দুধটা দেবো। দেখো, ঠিক আছে। এবারে এই দুধটাও গরম করবো, করে চা করব। দুধটা বসিয়ে দিচ্ছি, দুটোই চা করে নেব। তো ফল খেয়েছি, আর কিছুই খাইনি, চা খাবো। এই দেখো ফলগুলো দেখো একটু। এই কাপগুলো নতুন কিনেছি আজকে। এই কাপগুলো সব, এই দুটো কাপ দুটো কালারই আজকে কিনেছি। খুব পুড়ে যাচ্ছে, একটু আস্তে করে দিই, পুড়ে যাচ্ছে। একটু জল দিয়ে দিই দুধটাও কারণে। চায়ের জিনিসগুলো নামিয়ে নিই। এগুলো হচ্ছে চায়ের জিনিস, চা, দুধ, কফি, এই তিনটে জিনিস আমার এখানে থাকে, চা, দুধ, কফি। দেখো চা হচ্ছে দুটোর মধ্যে, একটাতে দুধ গরম হচ্ছে, একটাতে চা হচ্ছে, এটায় দুধ গরম হচ্ছে, আর এটা দুধ গরম হচ্ছে, একটা চা হচ্ছে, আর এটা হচ্ছে চা, কফি, চিনি, তিনটে। এবারে দেখো চিনি দেবো এখন, চায়ের চিনি দেবো। এই তো চিনি দিলাম, অল্প করে চিনি দিচ্ছি। এবারে চা পাতাটা খুলবো, এবার চা পাতা দেবো।
হয়ে যাচ্ছে চাটা, ওদিকে দুধটা গরম হচ্ছে। দেখো বন্ধ করে দিলাম ভুলে। এবারে ফলটা একটা কিছুর মধ্যে তুলে রাখলে ভালো হতো। দেখি থালাটায় তুলে দিই, থালাটায়। দেখেছো কত বড় শশা এনেছে, এগুলো আর তো আটছে না। ঠিক আছে, এখানে থাক, পরে ফ্রিজে তুলে দেবো। চাটা দেখি, দুধটা গরম হয়ে গেছে, ফুটে গেছে। হাতটা ধুয়ে নি। দুধটা হয়ে গেলে চাটা নিয়ে চলে যাবো ওপরে। হয়ে গেছে, দুধটা ফুটে গেছে। এবারে চাটা নিয়ে যাব। একটা থালা নিয়ে নিই, এর মধ্যে চাটা বসিয়ে নিয়ে যাব, ওখানেই ছেঁকে নেব। দেখো কি করে নিয়ে যাচ্ছি চা। দেখো কাপ নিচ্ছি, দেখো, ছাঁকনিটা নিচ্ছি, নিয়ে এখন যাব। দেখো যাচ্ছি ছাঁকনি নিয়ে, চা নিয়ে। এই শাড়িটা দেখো, শাড়িটা ফলস পাড় লাগাবো, নতুন শাড়ি। এই ব্লাউজটা আরও হেম করতে হবে, এই ব্লাউজটাও হেম করতে হবে। এই দেখো বাকি আছে। আমি উঠেছি, একটু রেস্ট নিয়েছি, সারাদিন খাটাখাটনির পর একটু রেস্ট নিয়েছি, নিয়ে এবারে ওই শাড়িগুলো, শাড়িটা ফলস পাড় লাগাবো, আর এই ব্লাউজটা একটুখানি হেম করব। এবারে দেখো ছেলে কি করছে, একটু চলো দেখি। চলো ছেলেকে খাই। দেখো পুজো দিয়ে নিয়েছি, সন্ধ্যেবেলা পুজো হয়ে গেছে। পুজো টুজো দিয়ে তারপরে ফলস পাড়টা লাগাবো। সকাল থেকে একটাও ভিডিও করা হয়নি। চলো নিচে যাই।
ছেলে বসে আছে, ছেলে নিজেই ম্যাগি বানিয়ে নিয়েছে, ম্যাগি খেয়ে নিয়েছে। আমরা একটু ফল খেলাম, ফল কাটা ছিল, একটু ফল খেলাম, খেয়ে আর খেতে ইচ্ছে করছে না কিছু। একটু পরে চা খাবো, এখন আর কিছু খাবো না। তবে বসি, চলো সব কিছু নিয়ে সেলাইটা করব। সেলাইটা করার জন্য সব সুতো টুতো নিতে হবে। এই দেখো আমার সুতো, দেখো, এই দেখো কত সুতো, আরও সুতো আছে, সব এগুলো লাগবে। তারপরে আনবো, বক্স আনবো। বক্স এনেছি, এই দেখো সেলাই বক্স এনেছি, এই দেখো সেলাই কত সুতো এনেছি, এই দেখো কাঁচি এনেছি। এগুলো দিয়ে এই শাড়িটা এখন ফলস পাড় লাগাবো, ফলস পাড় লাগাবো আর ব্লাউজ দুটো সেলাই করব। একটু দেখবে তাহলেই বুঝতে পারবে। আজকে সারাদিন, কালকে সারাদিন কোনো ভিডিও পাঠানো হলো না, তার জন্য, এই কাজের জন্য, এই সব কাজ করে যাচ্ছি, তার জন্য কোনো ভিডিও করা যাচ্ছে না, সময় পাচ্ছি না, কী করব। তাই এই যে এটা সেলাই করব এখন, সেলাই করে তারপরে চা বানাবো, চা খাবো। দেখো শাড়িটা, শাড়িটা একটু দেখে নাও, সুন্দর কালারটা শাড়িটা, এই দেখো খুব সুন্দর। এই দেখো, দেখো খুব সুন্দর কালারটা। তবে এখন রাখছি, টাটা।